Welcome my to channel Bologar Shah Alam channel থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক ভাইয়ারা, আমি আবার একটা নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট লালকুঠি পল্টন, পল্টন নম্বর তেইশ, রুট নং ঢাকা। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকবেন। আমি এই মুহূর্তে কর্ণফুলী চোদ্দ লঞ্চে ইলিশা কালীগঞ্জ ভ্রমণ করুন। যারা ভ্রমণ প্রিয়সী তারা আমাদের সাথেই থাকবেন। আর ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। ইনশাল্লাহ আমি এখন লঞ্চে উঠুন, আপনারা আমাদের সাথেই দর্শক থাকুন। হ্যাঁ,
ডাকলে আমার না আরে কইবার দেন মনির ভাই, মনির ভাই কইবার দেন।
তো দর্শক ভাইরা, কর্ণফুলী চোদ্দ লঞ্চের এখান থেকে টিকিট নিয়ে যারা টিকিট লঞ্চে যাইবেন এখান থেকে টিকিট নিয়ে যাবেন।
ফুটকে মারবো।
প্রতিদিনই এখান থেকে লঞ্চটা ছেড়ে আর এখানে টিকিট নিয়ে বসে, আপনারা এখান থেকে টিকিট নিয়ে বসেন। আমি ইনশাল্লাহ টিকিট নিয়ে লঞ্চে উঠতেছি। দর্শক ভাইরা, ভাড়া মাত্র চারশো টাকা। সকাল আটটা তিরিশ মিনিটে ইলিশা কালীগঞ্জ উলানিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। তো দর্শক ভাইরা, আমি এই মুহূর্তে কর্ণফুলী চোদ্দ লঞ্চের ভিতরে প্রবেশ করলাম। এখানে নৌপথের নাম আপনারা দর্শক ভাইরা এখান থেকে পড়ে নেবেন নামগুলা। এখানে বসা নিষেধ, কেউ সামনে দয়া করে বসবেন না। তো দর্শক ভাইরা, এখানে আমরা দেখতেছি লাইফ বয়ের সংখ্যা একশো পঞ্চাশটি, অগ্রিম ব্যাকআপ যন্ত্র আছে সাতত্রিশটি, ফায়ার ব্যাকেট আছে আঠারোটি, হস্তচালিত পাম্প আছে দুইটি, বালির ব্যাংক আছে দুইটি, সেফটি ক্লস আছে একটি, স্টাফ স্কেল বক্স আছে একটি, রেডিও আছে। তো দর্শক ভাইরা, এসে কর্ণফুলী চোদ্দ লঞ্চের আপনারা যারা কেবিনে যাবেন এখান থেকে কেবিনের চাবি বুঝা যাবেন। আর অপরিচিত লোকের কোনো কিছু খাবেন না। লঞ্চের কোনো প্রবলেম থাকলে, সমস্যা থাকলে লঞ্চের সুপারভাইজার, কেরানি, মাস্টার এদের কাছে জানাইবেন। দর্শক ভাইরা, আমি এখন ভিতরে প্রবেশ করছি। Ticket counter. দর্শক ভাইরা, এখানে আমরা দেখতেছি বিভিন্ন মনোরম পরিবেশের খানা আছে। আপনি এখান থেকে যা প্রয়োজন হয় নিয়ে যাবেন। কর্ণফুলী চোদ্দ লঞ্চের এই টিকিট কাউন্টার। দর্শক ভাইরা, আপনারা এখান থেকে টিকিট নিয়ে নেবেন, অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ নিষেধ। দর্শক ভাইরা, এসে কর্ণফুলী লঞ্চের চোদ্দ বিজনেস ক্লাস। আমি এখন বিজনেস ক্লাসের ভিতরে ঢুকতেছি।
শিক্ষার জন্য সদরঘাট বাইতুল মাহফুজ সিন্ধুমণি ঠিকানা মাদ্রাসা বলি।
এটা হচ্ছে বিজনেস ক্লাস আপনারা।
আপনারা দশের নামে মাদ্রাসাতে চলে, পড়াশোনা চলে।
লঞ্চটা আটটা তিরিশ মিনিটে ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা দেখতেছি এখানে সোফা আছে,
অনেকের বাবা নাই, মা নাই, এতিম অসহায় ওদের পড়ার জন্য আপনারা যে যা পারি সামর্থ্য অনুযায়ী দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এতিমের মহাজের সকলের শরীর
ফ্যান আছে, লাইটিং আছে। দর্শক ভাই, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। সিসি ক্যামেরার দ্বারা নিয়োজিত গ্যাস আছে।
এখানে দুটো টয়লেট আছে আমরা দেখতেছি কর্ণফুলী চোদ্দ লঞ্চ। এই হচ্ছে কর্ণফুলী লঞ্চের নিচতলা, কর্ণফুলী চোদ্দ লঞ্চের নিচতলা বাম সাইডে। এই হচ্ছে বিজনেস ক্লাস, বিজনেস ক্লাস দেখেন। দর্শক আর আমি এই মুহূর্তে ইন্ডিগো ইন্ডিগো এখানে ক্যান্টিন আছে আমরা দেখতেছি, ঠিক আছে। এখানে ফ্রিজ আছে, লাইটিং আছে, খানার ব্যবস্থাও আছে, অনেক সুন্দর পরিবেশ খানা। এখানে ফ্যান আছে আমরা দেখতেছি, ঠিক আছে। আপনারা আমাদের সাথে ইনশাআল্লাহ থাকবেন। বেঞ্চ আছে সুন্দর। এই রয়্যাল ক্লাস, এখন আমি উপরে রয়্যাল ক্লাস সিঁড়িতে উপরে যেতেছি। দর্শক ভাইরা, এই সে কর্ণফুলী চোদ্দের সামনের ফোল্ডের যে দেখেন আপনারা, হ্যাঁ, এই হচ্ছে কর্ণফুলী চোদ্দের দ্বিতীয় তলার সামনের ফোল্ড। একটা সার্চ লাইট আছে আমরা দেখতেছি, চার্জ লাইট। এদিকেও আমরা দেখতেছি যাত্রী আছে। এই হচ্ছে কর্ণফুলীর সামনের দিকটা। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে কর্ণফুলী চোদ্দ এই মুহূর্তে ঢাকা সদরঘাট লালকুঠি ত্যাগ করছে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে উদ্দেশ্য। তো দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। দর্শক ভাইরা, এই কর্ণফুলী চোদ্দ লঞ্চের বাম সাইডে আছি আমি। লঞ্চটা দেখতে দেখতে একেবারে ছেড়ে দিচ্ছি। তো এখন আমি বিজনেস ক্লাসে দেখুন।
দর্শক ভাইরা, এই যে কর্ণফুলী চোদ্দ লঞ্চের রাইট সাইড কেবিনে। এখন আমি এই যে কর্ণফুলী লঞ্চের চোদ্দ বিজনেস ক্লাস, যে দেখেন আপনারা, একটা টিভি আছে দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন টিভি আছে। এখানে একটা ক্যান্টিন আছে দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে পিছনের সাইড, কর্ণফুলী লঞ্চের পিছনের সাইড। এখানে বাথরুম আছে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে বুড়িগঙ্গা আহ সেতুর নিচে চলে আসছি। এই বুড়িগঙ্গা সেতু, আমরা সেতু সাইডে যেতে আছি বর্তমানে। দর্শক ভাই, আমি এক মুহূর্তে লঞ্চের তৃতীয় তলা যাবো, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। দর্শক ভাই, এখানে একটা ক্যান্টিন আছে, কর্ণফুলী চোদ্দ লঞ্চের তৃতীয় তলা এখানে একটা ক্যান্টিন আছে। হ্যাঁ, এখানে কেক, জুস আছে, ঠান্ডা পানি সবকিছু পাওয়া যায়। তো দর্শক ভাইরা, এই যে লঞ্চের তৃতীয় তলা, সামনের যে মাস্টার সুকানি কেরানি যেখান থেকে লঞ্চকে নিয়ন্ত্রণ করে, আমি এখন এদিকে যাইতেছি।
করি না, আমি তো কাম দিতে।
তো দর্শক ভাইরা, এখানে সিসি ক্যামেরার দ্বারা নিয়োজিত আমরা দেখতেছি এখানে মাস্টার সুকানি কেরানি যারা আছে। এখানে দেখেন একটা কম্পিউটার আছে, লঞ্চের যে সরঞ্জাম লঞ্চকে নিয়ন্ত্রণ করার জন্য কর্ণফুলী চোদ্দ লঞ্চের পাইলট যারা যেখানে থাকে, আমি এখন ওইখানেই অবস্থান করতেছি। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকুন। এখানে সবকিছু আছে।
কামও কাম আছে।
ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে কর্ণফুলী চোদ্দ লঞ্চটা এখন ঢাকা থেকে ছেড়ে যেতে আছে। ইলিশা কালীগঞ্জ কর্ণফুলী চোদ্দ লঞ্চ ঢাকা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গেছে। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকবেন আর মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা পদ্মা ব্রিজের যে রেল লাইন, ওই রেল লাইনের ব্রিজের নিচে এখন আমরা চলে আসছি। আমাদের কর্ণফুলী চোদ্দ বর্তমানে এখন পদ্মা ব্রিজের রেল লাইনের যে ব্রিজ, ওই ব্রিজের একেবারেই নিকটে চলে আসছে। তো দর্শক আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। দর্শক বাইরে এই সে পদ্মা ব্রিজের লাইন, রেল লাইনের ব্রিজ, আমরা এখন বর্তমানে ব্রিজের নিচে আছি। তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা ফতুল্লা চলে আসলাম। এই সে ফতুল্লা লঞ্চঘাট। তো আমরা ফতুল্লা সাইডে এখন বর্তমানে যে জায়গায় আছে আমাদের লঞ্চ কর্ণফুলী চোদ্দ, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। এই সে আপনার ডাইনে ধলেশ্বরী নদী আর বামে হইছে মেঘনা নদী। এই যে দেখেন আপনারা দর্শক ভাইয়েরা।
তো দর্শক ভাইরা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে চলে আসলাম আপনার মুন্সিগঞ্জ ব্রিজের কাছাকাছি, কিন্তু আমরা একেবারে এখন মুক্তারপুর ব্রিজের সংলগ্নে আছি। আপনারা দেখেন এই যে মুক্তারপুর ব্রিজ। দর্শক ভাইয়ারা, এই যে দেখেন আপনারা, এই মুক্তারপুর ব্রিজের নিচে আমাদের লঞ্চ এখন ঢুকে গেছে কর্ণফুলী চোদ্দ।
তো দর্শক ভাইয়ারা, আমরা দেখতে দেখতে এই মুহূর্তে উলাইনা লঞ্চঘাট কালীগঞ্জে চলে আসলাম। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখন আমি কালীগঞ্জ লঞ্চঘাট নামব।
তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে ঢাকার থেকে কালীগঞ্জ উলানিয়া লঞ্চঘাট চলে এসেছি। তো আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। আর ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।